Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম। তারপর আমি দুপুরের জন্য সব কিছু কেটে গুছিয়ে নিয়ে রান্না করতে চলে এসেছি। আর সোনা এখন না বেশ ভালোই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ডাক্তার তো ওকে বলেছে যে হালকা পাতলা খাবার খেতে। তার জন্য আমাদের বাড়ির সামনে যে নদী রয়েছে, তা নদী থেকে মাছ তো অনেকেই ধরে, তা একজনকে বলে রেখেছিল তোমাদের দাদা ভাই যে শিঙি মাছ দিতে। তা শিঙি মাছ, বড় বড় সাইজের পুঁটি মাছ, মৌরল্লা মাছ, এই মাছগুলোই দিয়েছে। তা সোনার জন্য শিঙি মাছ দিয়ে আর পেঁপে দিয়ে রান্না করব, হালকা একদম তেল মশলা দিয়ে, মানে মশলা তো দেবই না, শুধু একটু ফোড়ন দিয়ে রান্না করব। আর আমাদের জন্য পেঁপের তরকারি করব। আর এত গরম পড়েছে তো ওই জন্য আমরাও একটু হালকা পাতলা খাবো, ভয় ধরে যাচ্ছে সোনাকে দেখে। তাই এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা হালকা ঝোল করব, আর এই পেঁপে দিয়ে পুঁটি মাছ আর ওর মধ্যে কপিস শিঙি মাছও দিয়ে দেব। তো দুদিকে দুটো উনুনে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাতটা আমি পরে বসাবো, তরকারিটা আগে রান্না করে নিই। তো একদিকে বসিয়েছি আমের চাটনি, আর একদিকে বসিয়েছি উচ্ছে দিয়ে আলুর ঝোল করব বলে উচ্ছেটা আগে ভেজে নিয়েছি হালকা করে। আর দুদিকে বসালে দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, আর অনেকটা টাইমও মানে লাগে না আর কি। আর আমি না ছোটোবেলা থেকেই শিঙি মাছটা খাই না, আমার ভাইও খায় না, মা বাবা কিন্তু খায়। তা আমরা যে কেন খাই না সেটাই জানি না। আর আগে না শিঙি মাছের তরকারি করলে ওর ভিতরে মানে আমি যে মাছটা খাই দিলে সেই তরকারিটাও খেতাম না, কিন্তু এখন তরকারিও খাই, রান্না করি, তরকারি আবার চাখি, সব ধরনের মানে কিছু করি, অসুবিধা আর হয় না। কিন্তু মাছটাই খেতে পারি না, কেন তা জানি না। তো আমার চাটনিটা হয়ে গেছে, আমের চাটনি। তা দুপুরে রান্না বলতে এই যে আমের চাটনি, উচ্ছে দিয়ে আলু দিয়ে হালকা ঝোল, আর পেঁপে দিয়ে মাছ দিয়ে, আর সোনারটা মশলা ছাড়াই রান্না করব, ওরটা আলাদাভাবে। আর হচ্ছে চুনো মাছের মানে মৌরল্লা মাছের চচ্চড়ি করব, কাঁচা মাছের। এটাই হচ্ছে দুপুরের মেনুতে।
তো দেখো একদিকে পেঁপেটা বসিয়ে দিয়েছি আর একদিকে মাছটা ভেজে নিচ্ছি, তাহলে অনেক তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর পুঁটি মাছগুলো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর এই যে বাটির ভিতরে এগুলো সোনার মাছ, ওরও না মন না মতি, ও মাঝে মধ্যে শিঙি মাছটা খেতে চায় না, শুধু কি বলে জানো, বলে তুমি খাও না আমিও খাবো না। তা আমি ভীষণ বকাবকি করি যে আমি খাই না তাই কি হয়েছে, তুই তো খাওয়া শিখবি, এটা উপকারী মাছ। তাই এখনও খাই মোটামুটি, তাও আবার মাঝে মাঝে ভীষণ ঝামেলা করে। আবার একটু আলু ভাজাও করছি সাথে। তো আমার পেঁপের তরকারিটা হয়ে গেছে, উচ্ছে আলুর ঝোলটাও হয়ে গেছে, আমের চাটনিটাও হয়ে গেছে। আর এখন এই যে সোনার জন্য পেঁপে দিয়ে মাছ দিয়ে করছি। তো প্রতিদিন এত গরম পড়ছে, দুপুরে রান্না করতে না ভীষণ কষ্ট হয়ে যায়, ওই জন্য আজকে সকাল করেই রান্নাটা সেরে নিচ্ছি। আবার সোনাকে টাইমে টাইমে ওষুধ খাওয়াতে হচ্ছে, ওই জন্য আরও সময় পাচ্ছি না, মানে ভীষণ কাজের চাপ হয়ে যাচ্ছে আর কি। তো মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, ভাতটাও এর ফাঁকে করে নিয়েছি। আর এখন এই যে মৌরলা মাছের চচ্চড়িটা করলেই হয়ে যায়। তা কাঁচা মাছ, এই যে এর ভিতরে লঙ্কা, পেঁয়াজ, একটু আলু, বেগুন, টমেটো, তারপর লবণ, হলুদ, তেল সব কিছু একসাথে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে এখন এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর হালকা সামান্য একটু জল দেব। আর আমার না এই কাঁচা মাছের চচ্চড়িটা ভীষণ ভালো লাগে খেতে। আর গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখো আমার হয়েও গেছে দেখতে দেখতে, একদম গা মাখো মাখো হয়েছে। তোমাদের দাদাভাইও খেতে ভীষণ ভালোবাসে এই কাঁচা মাছের চচ্চড়িটা, কিন্তু রান্নার পর দেখে মনে হয় না যে এটা কাঁচা মাছ। তো দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর সোনাকে বললাম যে সকাল করে স্নানটা করে নিতে, আর ও এখন দেখো হোমওয়ার্ক করছে স্কুলের, আর ওর শরীরটা এখন বেশ ভালোই আছে। আর তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসছে। আর বাবু দেখো বাজার থেকে কিছু মুদিখানা করে নিয়ে এসছে বাজার। আর আমাদের মুদিখানা বাজার না থাকতে থাকতেই করা হয়, হয়তো মাসে দুবারও হয়, একবারও হয়, ঠিক নেই। তো এখন বাজারগুলো সব নামিয়ে এখন পাত্রে পাত্রে সব তুলে রাখছি।
আর এই বাজার না সাথে সাথেই যদি তুলে না রাখি না, বাবু ভীষণ বকাবকি করে, কেন করে তা জানি না, যে একটু পরে করব, ব্যাগে আছে থাক, ওনার দেরি সহ্যই হয় না, মানে সাথে সাথে কাজ সাথে সাথেই করতে হয়। তো রান্নাবান্না করে না এখন ভীষণ গরম লাগছে, ভাবলাম পরে গোছাবো, কিন্তু হবে না, এখনই করতে হবে। দেখো আমি বক বক করছি আর এদিকে কাজ করছি। তো রান্নাঘরের মুদিখানার জিনিসগুলো সব গুছিয়ে চলে এসেছি বাইরে। আর এই ভুট্টা দুটো না পাশের জমিতে একজন লাগিয়েছে, তা দুটো খেতে দিয়েছিল, তা খাওয়া আর হয়নি, অনেক কটা দিন হয়ে গেছে, তা শুকিয়ে গেছে ভুট্টা দুটো। তা আমি ভাবছি ছাড়িয়ে রোদ্রে দিই, যদি পপকর্ন হয় আর কি। তো দেখো এখন ছাড়াচ্ছি, দুটোই ছাড়িয়ে নিয়েছি, আর একটা না কিছুটা এই যে ছাড়িয়েছি। আর ভুট্টা দুটো দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না, বেশ বড়, আর ছাড়ানো যাচ্ছে না, ভীষণ টাইট হয়ে গেছে শুকিয়ে। তো আমি এভাবে কোনো দিন ছাড়িয়ে পপকর্ন বানাইনি, তা তোমরা যদি কেউ বানিয়ে থাকো অবশ্যই আমার সাথে কমেন্ট করে জানিও যে কিভাবে বানাতে হয়। তা আমি এইভাবে দেখছি, মানে ছাড়িয়ে তো রোদ্রে দিই, পরে দেখবো বানাতে পারি কি পপকর্ন। তো সব ছাড়ানো হয়ে গেছে, তা ভাবছি একটু লবণ দিয়ে জল দিয়ে মেখে রোদ্রে দিই, তাহলে পপকর্ন ভাজার সময় আর মানে লবণ দেওয়া লাগবে না। দেখো সামান্য একটু লবণ আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে এটা আমার মনে হলো ওই জন্যই করলাম আর কি। তো মাখা হয়ে গেছে, আর বাইরে দেখো ভীষণ রোদ্দুর। তাই যে একটা বালতি নিয়েছি, বালতির উপরে রেখে দিচ্ছি, একদম নিচে আর রাখলাম না। তো এভাবে আগে শুকিয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। এখন বিকালবেলা, তা সোনা না আজকে আর পড়তে যায়নি, বলছে আমার ভালো লাগছে না, কাল থেকেই যাব। তাই ওকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। তো হেঁটে এসে সন্ধ্যাবেলা যে সমস্ত কাজকর্ম থাকে রান্নাঘরে আমার সব কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন এই যে ফ্যানটা খুলে ফেলেছি, তার কারণ কি জানো, ফ্যানটা চলতে চলতে না হঠাৎ করে বন্ধ হয়ে গেছে দুটো দিন ধরে, আর ঘুরছেই না। আর তোমাদের দাদা ভাইয়ের মানে শীতকালে প্রচণ্ড শীত, আবার গরমকালে প্রচণ্ড গরম, মানে দুটো করে ফ্যান না চালালে হয় না। সিলিং ফ্যান আর এই টেবিল ফ্যানটা চালাই, কিন্তু এই দুটো দিন মানে চলছে না বলে ভীষণ অসুবিধা হচ্ছে। আর মিস্ত্রিকে আসতে বলা হচ্ছে, কিন্তু ও আসছেই না। তা আমার ভীষণ রাগ হয়ে গেছে। তা দেখছি আমি একা একা মাতব্বারি করে মানে পারি কি। তা দেখো খুলে ঠিক করে ফেলেছি, আর এখন চলছে কি দারুণ হাওয়া হচ্ছে, দেখেছো?
তা আমি তো আনন্দে মানে আত্মহারা হয়ে গেছি যে আমি করতে পারবো এমন ভাবিনি। জীবনের প্রথমবার এই ফ্যান ঠিক করলাম। তো ঠিক করে আবার এই যে লাগিয়ে দিচ্ছি নাটগুলো সব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবে। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।